কুর্নিশ জানাতে আপনাদের তিরঙ্গা যাত্রা, কি বার্তা?
বার্তা স্পষ্ট, আমাদের দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলি এবং যারা আমাদের Indian army, Indian air force বীর সেনানীদের স্যালুট জানাতে নেত্রী নির্দেশে, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হাবড়া সমস্ত ব্লক, সমস্ত টাউন, সমস্ত ওয়ার্ডে আমরা সেনানীদের শ্রদ্ধা জানাতে রাস্তায় নেমেছি।
দেশ এক, কিন্তু বালিতে দেখা যাচ্ছে তৃণমূল দুটো, বিধায়কের মিছিল আলাদা, জেলা সভাপতি, যুব সভাপতির মিছিল আলাদা।
তৃণমূল কংগ্রেসের মিছিল এইটাই, বাকি ইন্ডিভিজুয়াল কেউ মিছিল বের করলে আমি জানি না। দলের ইনস্ট্রাকশনে তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি, যুব সভাপতি, সমস্ত ওয়ার্ড সভাপতির নেতৃত্বে বালির মিছিল এইটা। এখন কেউ ইন্ডিভিজুয়াল দল থেকে নিজেকে যদি বড় করতে চান তার নিয়ে আমি কমেন্ট করব।
নেতৃত্বের কাছে তো খবর যাবে, উচ্চতর নেতৃত্বের কাছে, যে বালিতে দুটো মিছিল বেরিয়েছে।
মিছিল একশো বেরোতে পারে, মিছিল বেরোনো নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু দলের ইনস্ট্রাকশন, দলের গাইডলাইন বাইরে যদি কেউ মিছিল করে সেইটা দল নিশ্চিতভাবে জানে বা জানে।
সে তো আপনার আর বিধায়কের দ্বন্দ্ব আবার প্রকাশ্যে চলে।
আমার খুব ভালোবাসা লোক আমার বিধায়ক, তাকে যখন ইলেকশন উনি দু হাজার একুশ সালে ক্যান্ডিডেট হয়েছিলেন তখন আমি ইলেকশন কমিটি প্রচারের দায়িত্বে ছিলাম, তাই খুব ভালো সম্পর্ক। আপনাদের মাধ্যমে যে গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন সেইটা নেই। হ্যাঁ, দল ইনস্ট্রাকশন দিয়েছে, দলের সভাপতি মিছিল করছেন এবং সবাই একসঙ্গে করলে ভালো লাগতো আমার। চলো।